আমি আমার নিজের জীবনের কথা বলছি। কমিউনিস্ট পার্টিতে যখন আমাদের আনা হয়, বিধানসভায় দাঁড়াবো, বিধায়ক হব, মন্ত্রী হব, মুখ্যমন্ত্রী হব, এক টাকারে বিশ বছর মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব পালন করব, এরকম কোনো স্বপ্ন কিন্তু আমাদের কেউ দেয়নি। প্রথম এখানে সিনেমা হলের উল্টো দিকে কাঠের মিস্ত্রি, তাদের দোকানে সন্ধ্যায় নরেশ ঘোষ নৃপেন চক্রবর্তীকে নিয়ে এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলার জন্য। কারণটা কি, আমি আজকে মিছিল করে আসবার সময় ধর্মাশ্রমের দিকে মুখ ঘুরিয়ে দেখছিলাম, কালোবাজারি বন্ধ করার জন্যে, বেআইনি মজুতদারি বন্ধ করার জন্যে আন্দোলনে নেমেছিলাম আমরা। বেআইনি মজুত উদ্ধার করে এই ধর্মাশ্রমে আমরা জমায়েত করেছিলাম। মাস্টারমশাইরা পরামর্শ দিয়েছিলেন, দাম সস্তা নির্ধারণ করে মাইক বাজিয়ে বলেছিলাম এখান থেকে এই দামে জিনিস পাবেন। সেই জিনিস আমরা বন্টন করার চেষ্টা করেছিলাম। তারপর চন্দ্রপুরের পাশে সংরক্ষিত বনাঞ্চল, নরেশ ভট্টাচার্য ত্রিপুরারই লোক, এই জগন্নাথ দিঘির দক্ষিণ পাড়ে বাড়ি। ব্যক্তিগতভাবে তো তার সঙ্গে কোনো বিরোধ নেই, তিনি আমাকে সন্তানের মতোই স্নেহ করতেন। তিনি হচ্ছে তখন ফরেস্টের সবচেয়ে বড় অফিসার। কংগ্রেস সরকারের সিদ্ধান্ত, ফরেস্টের মধ্যে ট্রাইবেলদের থাকতে দেওয়া হবে না, তাদেরকে উচ্ছেদ করা হলো। আমরা এখানে মহাবীর ব্যায়ামাগার ছিল, সকালবেলা এখানে ব্যায়াম করতে আসতাম। তখন পত্রপত্রিকা নাই, এত টিভি নাই, রেডিও কম করতো। একজন মুসলিম ছিলেন গাড়ির মালিক, আমি এখনো ভুলে যাইনি, খিলপাড়া মালিকের বাড়ি। এখানে গিয়ে যখন আমরা গাড়ি চাইলাম, গাড়ি দিল। এই গাড়ি নিয়ে চন্দ্রপুরে গিয়ে চন্দ্রপুরের বাজারের দোকান থেকে দুজন চারজন নিয়ে সেই গ্রাম আমরা দেখতে গেলাম। লোকটাই জন নাই, মানুষ দেখে কুকুর পর্যন্ত পালিয়ে গেল। রান্না করা খাবার ছড়িয়ে ছিটিয়ে আছে। বুঝতে পারলাম কি আক্রমণ সেখানে সংঘটিত করেছে। এই সমস্ত খবর পেয়ে খাদ্য আন্দোলন, বেআইনি মজুতদারির বিরুদ্ধে আন্দোলন, ন্যায্য মূল্যে জিনিসের দামের আন্দোলন, এবং এই যে ট্রাইবেলদেরকে উচ্ছেদ করবার জন্য ফরেস্ট দপ্তর থেকে জুলুম, এর বিরুদ্ধে যে আমাদের স্বতঃস্ফূর্তভাবে ভূমিকা, কমিউনিস্ট পার্টি তখন উদয়পুরে কি কজন মেম্বার আমরা চিনিও না, জানিও না। তখন যারা আমরা গিয়েছিলাম এরকম তিনজন চারজনের সঙ্গে নরেশ ঘোষ উদ্যোগ নিয়ে নৃপেন চক্রবর্তীকে এনে আমাদের সঙ্গে মিটিংয়ে বসিয়েছিল। আমাদের তো বলেননি কমিউনিস্ট পার্টিতে যোগ দাও, এমএলএ বানিয়ে দেবো, মন্ত্রী বানাবো, মুখ্যমন্ত্রী করব, এক টাকারে বিশ বছর পঁচিশ বছর। তখন ত্রিপুরা বিধানসভায় সব মিলিয়ে কমিউনিস্ট পার্টির এমএলএ হচ্ছে দুজন আর তিনজন। সরকার তৈরি করার প্রশ্নটা কোত্থেকে আসে?
লড়াই, শ্রমিক, কৃষক, কর্মচারী, ছাত্র, যুবক, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, শিক্ষক, কেরানি, কর্মচারী, জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে তাদের বেঁচে বর্তে থাকবার যে সমস্যা, এই সমস্যা নিয়ে লড়াই। এই লড়াইয়ের মধ্য দিয়েই এগোতে এগোতে ভোট একটা লড়াই, গুরুত্বপূর্ণ রাজনৈতিক লড়াই। এই লড়াই যখন আসে, সেই লড়াই অংশগ্রহণ করতে করতে গিয়ে দেখা গেল উনিশশো সাতাত্তরের ডিসেম্বরের নির্বাচন, ফল ঘোষিত হলো আটাত্তরে, বামফ্রন্ট ষাটের মধ্যে ছাপ্পান্নটা আসন পেল, সরকার তৈরি করল, সরকার তৈরি করল। তো এই লড়াইগুলি যদি আমরা না করতাম, কমিউনিস্ট পার্টি যদি ঝান্ডা নিয়ে ঘরে বসে থাকতেন, তাহলে বামফ্রন্ট সরকার এই দুই দফায় চৌত্রিশ বছর সরকার করতে পারত। এবং এই সরকার তার কাজের মধ্য দিয়ে ত্রিপুরা রাজ্যের মানুষের সামনে জনমুখী যদি সরকার হয়, তাহলে জনস্বার্থে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে চাইলে একটা সরকার কি কি করতে পারে, এই সরকারটা তো প্রমাণ করে দিয়ে গেছে।